আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আবারও বাড়ল বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট। তাহলে চলুন আজকের টাকা রেট সম্পর্কে জেনে নেই। শুরুতে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা বায়ান্ন পয়সা বেড়েছে সৌদি আরবের আজকের টাকা রেট। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা চব্বিশ পয়সা বেড়েছে ইউনাইটেড আরব আমিরাতের টাকা রেট। কাতারি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা বায়ান্ন পয়সা বেড়েছে কাতারের আজকের টাকা রেট। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা সর্বোচ্চ মানে বেড়েছে মালয়েশিয়ার টাকা রেট। ওমানি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত সতেরো টাকা বিয়াল্লিশ পয়সা বেড়েছে ওমানের আজকের টাকা রেট। কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত সাতানব্বই টাকা সাতষট্টি পয়সা। কুয়েতের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। ইউরোপীয় এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত একচল্লিশ টাকা উনসত্তর পয়সা বেড়েছে ইউরোপের আজকের টাকা রেট। ব্রিটিশ এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত একষট্টি টাকা ছাব্বিশ পয়সা বেড়েছে British pound rate. United State of American এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত বাইশ টাকা ছয় পয়সা বেড়েছে আমেরিকার আজকের টাকা রেট। জর্দানের এক দিনার সমান বাংলাদেশি টাকায় একশত বাহাত্তর টাকা পনেরো পয়সা বেড়েছে জর্দানের টাকা রেট। কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় সাতাশি টাকা একুশ পয়সা বেড়েছে কানাডিয়ান ডলার রেট। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় উনআশি টাকা পঁচাশি পয়সা। অস্ট্রেলিয়ার আজকে টাকা রেট বাড়েনি। ব্রুনাই এক ডলার সমান বাংলাদেশি টাকায় চুরানব্বই টাকা আঠাইশ পয়সা বেড়েছে ব্রুনাই ডলার রেট। বাহরাইনি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত পঁচিশ টাকা সাতাত্তর পয়সা বেড়েছে বাহরাইনি দিনার রেট। ইন্ডিয়ান এক রুপি সমান বাংলাদেশি টাকায় এক টাকা ছত্রিশ পয়সা। ইন্ডিয়ান টাকা রেট কিছুটা কমে গেছে। পাকিস্তানি এক রুপি সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক তেতাল্লিশ টাকা। পাকিস্তানের টাকার মান বাড়েনি। মালদ্বীপের এক রুপিয়া সমান বাংলাদেশি টাকায় সাত টাকা বিরানব্বই পয়সা বেড়েছে মালদ্বীপের টাকার মান। সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকায় চুরানব্বই টাকা ষোলো পয়সা বেড়েছে সিঙ্গাপুরের আজকের টাকা রেট। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত ব্যাংকের রেট অনুযায়ী টাকার আপডেট রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।